আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে বিদেশে, যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছে, স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষা শিখতে চান, অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। চলুন শুরু করি। পাইপ, পাইপকে আরবিতে বলা হয় মাসুরা অথবা লেই, মানে হচ্ছে পাইপ। টাইলস, টাইলসকে আরবিতে বলা হয়ে থাকে বালাত, বালাত মানে হচ্ছে টাইলস। দেয়াল, দেয়ালকে আরবিতে বলা হয় জিদার, জিদার মানে হচ্ছে দেওয়াল। রং, রংকে আরবিতে বলা হয় বয়া। ইট অথবা ইটা, এটাকে আরবিতে বলা হয় দামুখ অথবা তাবুক। কাঠ, কাঠকে আরবিতে বলা হয় খাসাব, খাসাব মানে হচ্ছে কাঠ। লোহা, লোহা শব্দটির অর্থ হচ্ছে হাদিদ, হাদিদ মানে হচ্ছে লোহা। ড্রিল মেশিন, একে আরবিতে বলা হয় সিনিয়র। গ্লেন্ডার কাটারকে বলা হয় সারোখ। আমি তোমাকে অনেক সম্মান করি, এর আরবি হবে আনা এহতেরামাক জিদ্দান জিদ্দান অথবা আনা এহতেরাম ইনতা কাতির। আমি মানে হচ্ছে আনা, এহতেরাম মানে সম্মান করা, এহতেরামাক মানে হচ্ছে আপনাকে অথবা তোমাকে, জিদ্দান জিদ্দান মানে হচ্ছে খুব খুব অথবা অনেক অনেক, অথবা যদি বলে যে কাতির কাতির মানে হচ্ছে বেশি বেশি। তোমার ইচ্ছা মতো চলবে না, মা এমশি আলা কেফাক। মা এমশি মানে হচ্ছে চলবে না, আলা কেফাক মানে হচ্ছে তোমার ইচ্ছা মতো, তোমার ইচ্ছা মতো করো না। লা তসউই আলা কেফাক, লা তসউই মানে হচ্ছে করো না, আলা কেফাক মানে হচ্ছে তোমার ইচ্ছা মতো। আমার ইচ্ছা, আলা কেফি, আলা কেফি মানে হচ্ছে আমার ইচ্ছা, তোমার ইচ্ছা মতো হবে না। মো আলা কেফাক, মো আলা কেফাক, তোমার ইচ্ছা, আলা কেফাক, আলা কেফাক মানে তোমার ইচ্ছা। কখনো না, এর অর্থ হবে আবাদান, আবাদান মানে হচ্ছে কখনো না। নরম, এর অর্থ হচ্ছে নাম, নাম মানে হচ্ছে নরম। শক্তি, এর অর্থ হচ্ছে কৌই অথবা গৌই মানে শক্তিমান।
আমার একটা বড় ব্যাগ প্রয়োজন। আনা আহতাজ শান্তা কবির। আনা মানে আমার, আহতাজ মানে প্রয়োজন, শান্তা মানে হচ্ছে ব্যাগ, সুটকেস শব্দের অর্থ হচ্ছে, শান্তা মানে ব্যাগ, সুটকেস বা ব্যাগ বা সুটকেস, আর কাবির শব্দের অর্থ হচ্ছে বড়। আনা আবগা শান্তা কবির মানে আমার একটা বড় ধরনের ব্যাগ অথবা সুটকেস প্রয়োজন। কখন শেষ হবে? মিতা ইন্তাহি অথবা মিতা খালাস মানে কখন শেষ হবে। এখন অনেক বাকি, লিসা বাকি কাতির মানে অনেক বাকি। 2 ঘন্টা লাগবে। আবগা সাআতিন অথবা এতনিন সা মানে 2 ঘন্টা লাগবে। কাজ শুরু করবে, কখন কাজ শুরু করবে? মিতা এবদা। মিতা এবদা মানে হচ্ছে কখন কাজ শুরু করবে। কাজ শুরু করো, এবদা শগল। এবদা মানে হচ্ছে শুরু করা, শগল মানে হচ্ছে কাজ। কখন শুরু করছো? মিতা এবদাহতু। মিতা এবদাহতু মানে কখন শুরু করেছো। 1 ঘন্টা আগে শুরু করেছি। এবদাহতু গাবল সা। এবদাহতু মানে শুরু করেছি, গাবল সা মানে হচ্ছে 1 ঘন্টা আগে। ডিমের ট্রেকে বলা হয় তাবাক বেদ। তাবাক মানে হচ্ছে ট্রে, আর বেদ মানে হচ্ছে ডিম অথবা আন্ডাকে বলা হয়। আবগা তাবাক বেদ, এক ট্রে ডিম লাগবে, এক পাতা ডিম অথবা এক ট্রে ডিম। কাম ফুলুস তাবাক বেদ, এক ট্রে ডিম কত টাকা? আরও লাগবে চাপাতা, চিনি এবং কফি। এবি কামান শাহি সুক্কার গাহওয়া। এবি কামান মানে হচ্ছে আরও লাগবে, শাহি মানে চা পাতা, সুক্কার মানে হচ্ছে চিনি, গাহওয়া মানে হচ্ছে কফি। এবি কামান মানে হচ্ছে কি, আপনি তাকে বললেন যে আমার আরও কিছু সদাই লাগবে, যেমন চা পাতা, চিনি এবং কফি। এবি কামান মানে আরও লাগবে, শাহি, সুক্কার এবং আর গাহওয়া। আমার ক্ষীরা, টমেটো, পেঁয়াজ লাগবে। আনা রিদ অথবা এবি, এখানে আপনি রিদ ব্যবহার করতে পারেন অথবা এবি ব্যবহার করতে পারেন অথবা আবগা ব্যবহার করতে পারেন। আনা আবগা অথবা আনা রিদ অথবা আনা এবি। খেয়ার, তামাতিম ওয়া বাসাল। এখানে খেয়ার মানে হচ্ছে ক্ষীরা, তামাতিম মানে হচ্ছে টমেটো, ওয়া বাসাল মানে হচ্ছে কি পেঁয়াজ। পেঁয়াজকে বলা হয় বাচাল। আর কি লাগবে আপনার? এস আবগা তানি ইনতা অথবা এস তাবগা তানি মানে আরও কি লাগবে অথবা আর কি লাগবে। এবি মানে হচ্ছে আবগা, এবি অথবা আবগা, সামাক ওয়া লাহাম, সামাক লাহাম ওয়া দিজাজ। এখানে কি আমার মাছ, মাংস এবং মুরগি লাগবে। এবি অথবা আবা অথবা আবগা মানে লাগবে, অথবা উরিদ মানে হচ্ছে চাই, সামাক মানে মাছ, লাহাম মানে মাংস, ওয়া মানে হচ্ছে এবং, দিজাজ মানে হচ্ছে মুরগি। মারহাবা আইয়ো খেদমা, হ্যালো, আপনার কিভাবে সাহায্য করতে পারি অথবা আপনার কি সেবা করতে পারি। মারহাবা আইয়ো খেদমা, মারহাবা মানে হচ্ছে হ্যালো, আইয়ো খেদমা মানে হচ্ছে আপনার কি খেদমত করতে পারি অথবা আপনার কি সেবা করতে পারি। আশা করি সুরক্ষিত আছেন। সালামাত আল্লাহ সাল্লিমাক, সালামাত আল্লাহ সালিমাক মানে আল্লাহ আপনাকে সুরক্ষিত রাখুক, আল্লাহ আপনাকে সালামত রাখুক। সিট বেল্ট পরো। এলবিস হেজাম আল আমান, এলবিস শব্দের অর্থ হচ্ছে পরিধান করা, হেজাম মানে হচ্ছে বেল্ট, আল আমান মানে হচ্ছে সেফটি বেল্ট। এলবিস হেজাম আল আমান। পুলিশ ফোন করো। এত্তাসেল সরতা, এত্তাসেল মানে ফোন করা, সরতা মানে হচ্ছে পুলিশ। আল্লাহ আপনাকে সুরক্ষিত রাখুক। আল্লাহ আল্লাহ সাল্লিমাক, আল্লাহ সাল্লিমাক মানে হচ্ছে আল্লাহ আপনাকে সুরক্ষিত রাখুক। সেকাফ, সেকাফ মানে হচ্ছে ফাহাস, ফাহাস মানে সেকাফ। রিনিউ এর অর্থ হচ্ছে তাজদিদ, তাজদিদ মানে হচ্ছে রিনিউ। কখন ইকামা রিনিউ করবে? মিতা তাজদিদ ইকামা, মিতা মানে হচ্ছে কখন, তাজদিদ মানে হচ্ছে রিনিউ করা, ইকামা মানে হচ্ছে আকামা। মিতা তাজদিদ আকামা, কখন আকামা রিনিউ করবে। যার ভুল সে জরিমানা হবে, তার জরিমানা হবে। শখস গলতান বিহাসিল মুখালফা, শখস গলতান মানে হচ্ছে যে ব্যক্তি ভুল করবে, বিহাসিল মানে হচ্ছে পাবে, মুখালফা মানে হচ্ছে জরিমানা। আমার ভুল এর অর্থ হবে আনা গলতান, আনা মানে হচ্ছে আমি, গলতান মানে হচ্ছে ভুল, আমার ভুল না, আনা মোব গলতান, আনা মোব গলতান। এখানে ভুল শব্দটির অর্থ হচ্ছে গলত অথবা গলতান, গলত বা গলতানকে বলা হয়ে থাকে গলত মানে ভুল। সামান্য অ্যাক্সিডেন্ট, হাদেস বসিত, হাদেস মানে হচ্ছে অ্যাক্সিডেন্ট, বসিত মানে হচ্ছে সামান্য অথবা মামুলি। মারাত্মক অ্যাক্সিডেন্ট হাদেস খাতির, হাদেস খাতির। এখানে হাদেস মানে আমরা আগে শিখেছি অ্যাক্সিডেন্ট, আর খাতির মানে হচ্ছে ডেঞ্জারাস বা মারাত্মক। ব্যথা পাইনি, আঘাত পাইনি, মা আওয়ারতু, ব্যথা পাইনি অথবা আঘাত পাইনি, মা আওয়ারতু মানে কোনো ধরনের ব্যথা পাইনি।
অ্যাক্সিডেন্ট এর অর্থ হচ্ছে হাদেস। হাদেস মানে অ্যাক্সিডেন্ট। গাড়ি অ্যাক্সিডেন্ট এর অর্থ হবে হাদেস সাইয়ারা। আমি অ্যাক্সিডেন্ট করেছি, সউইতু হাদেস অথবা আনা সউইতু হাদেস মানে আমি অ্যাক্সিডেন্ট করেছি। আপনি উভয়ভাবে বলতে পারেন। আরসেল্লি অথবা তাররাশি। আরসেল্লি মানে হচ্ছে পাঠানো, তাররাস মানে হচ্ছে পাঠানো। তাররাশি আনোয়ানচ মানে হচ্ছে তোমার ঠিকানা পাঠাও। তাররাশি আনোয়ানচ, আপনার ঠিকানা পাঠান। এরসেল অথবা তাররাস, তাররাস আনোয়ানাক অথবা এরসেল আনোয়ানাক। এখানে এরসেল অথবা তাররাস শব্দটির অর্থ হচ্ছে পাঠানো। এরসেল ব্যবহার করে সৌদি আরব, কাতার, কুয়েত, ইমারাত, সরি, কাতার, কুয়েত এসব দেশগুলোতে। আর ইমারাতে ব্যবহার করা হয় তাররাস। তাররাস মানে হচ্ছে পাঠানো। ঠিকানা শব্দের অর্থ হচ্ছে আনোয়ান। এর আনোয়ানাক যখন এর সাথে আক যুক্ত করবেন তখন হবে আপনার ঠিকানা। আমার কাছে আপনার অর্ডার আছে, ইন্দি তালাবিয়া হাগ্গাক অথবা ইন্দি তালাবিয়া হাগ্গেচ। ইন্দি শব্দের অর্থ হচ্ছে আমার কাছে আছে, তালাবিয়া মানে হচ্ছে অর্ডার, হাগ্গাক মানে হচ্ছে পুরুষের ক্ষেত্রে হবে, আর হাগ্গেচ হচ্ছে মহিলার ক্ষেত্রে হবে। এর মানে হচ্ছে আপনার। যখন আপনি আপনার বোঝাবেন তখন হবে হাগ্গাক একজন পুরুষের ক্ষেত্রে, আর হাগ্গেচ হবে একজন মহিলার ক্ষেত্রে। এন্দি তালাবিয়া হাগ্গেচ মানে হচ্ছে আপনার একটি অর্ডার আছে। নতুন এলাকা এর অর্থ হবে মন্তেকা জদিদ। মন্তেকা মানে হচ্ছে এলাকা আর জদিদ মানে হচ্ছে নতুন। দূরের এলাকা মন্তেকা বাঈদ। এখানে মন্তেকা মানে এলাকা, এরিয়া, বাঈদ মানে হচ্ছে দূরে। কোন এলাকা মানে হচ্ছে কি আইয়ত মন্তেকা। বাড়ি ভাড়া এর অর্থ হবে ইজার বেত। ইজার মানে হচ্ছে ভাড়া আর বেত মানে হচ্ছে বাড়ি বা বাসা। গাড়ি ভাড়া এর অর্থ হচ্ছে ইজার সৈয়ারা। ইজার সৈয়ারা মানে হচ্ছে গাড়ি ভাড়া। ভাড়া বেশি এর মানে হবে ইজার গালি অথবা ইজার জাদা। এখানে ভাড়া বেশি মানে হচ্ছে দাম বেশি, আর যদি বলেন যে বেশি তাহলে হবে জিয়াদা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।